চিন্তা কোরোনা দুঃখ পেয়োনা, চিন্তা কোরোনা দুঃখ পেয়োনা, এমন একটা দিন আসবে আল্লাহ পাক তোমার দুঃখগুলো খুশিতে ভরপুর করে দেবে। আল্লাহ পাক তোমার কষ্টগুলো আনন্দই ভরিয়ে দেবে। বাবাজি, এমন অনেক বান্দা বান্দি রয়েছে যারা রাতে ঘুমোতে পারে না, যারা রাতে ঘুমায় না, নামাজ আদা করে নিয়ে আল্লাহ পাকের দরবারে রোনাজারি করতে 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 সকাল হয়ে যায়। ও সোনা ময়নারা, আল্লাহ পাক অতি শীঘ্রই তোমাদের দিলে শান্তি দিয়ে দেবে, তোমাদের দিলে আনন্দ দেবে, তোমাদের দিলে খুশি দেবে। কারণ আল্লাহ পাক বান্দার রোনাজারি, আল্লাহ পাক বান্দার কান্নাকাটি পছন্দ করতে ভালোবাসে। আল্লাহ পাকের দরবারে যে বান্দা কান্নাকাটি করে, কেঁদে কেঁদে দোয়া চায়, আল্লাহ পাক ওই বান্দা বান্দির উপরে বারে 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 রহমতের দৃষ্টি দিয়ে তাকায়।